সঠিক উত্তর দিছে, পুরস্কারটা দিয়ে দিছি। আপনাদেরকে যদি ভালো লাগি থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর শেয়ার করা ভুলবেন না। এইখানে ভিডিওটা শেষ করলাম, টাটা বাই বাই দাও।
ভাই, এই চেহারাটা পাতলি লাগে।
পাত্রী লাগে যদি, পাত্রী যদি কোনোটাই আছে তাহলে আমার খবর করবেন, এই ভাইজানকে আমরা খবরটা দিয়ে দেবো।
হ্যাঁ, লাগে, এই লাগে।
Welcome to my channel Harun Rashid vlogs. আপনার মাঝে আমি আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, ওই যে লোকগুলো যে দেখতেছেন, ওই লোকগুলো আমরা কোশ্চিন করব, আপনারা দেখি থাকেন। যদি সঠিক উত্তর দিবে পায় তাহলে আকর্ষণীয় একটা পুরস্কার আছে, আপনারা দেখি থাকেন। ওই ক্যামেরা নিয়ে আয়। ও ভাইজান, কি করবে লেখছে রেডি?
এটি আমরা আমরা আসছি, রান টান করি, এগুলো করে আমরা দেখে যাচ্ছি।
হয় নাকি? কি রান করান?
আর পুলিশের জন্য, এসএসসি জিডির জন্য রান করে, এলে ফৌজির জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটাও তো খুব সুন্দর জায়গা না?
জায়গা তো এখানে খুব সুন্দরই হয় এখানে আগর থাকে।
সামনে টুল গেট আছে, আর এই জায়গাটা রান মারা, সকালবেলাও রান মারা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক,
সকালে সকালে হোক রাতে হোক দিন রাতে চলি থাকে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা কিন্তু আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে যাচ্ছি।
হুম,
ধাঁধা মানে কি ঘরুয়া ভাষাত কিন্তু কি কয় জানেন?
ঠিক আছে।
সিল্লক, সিল্লক, সল্লক,
ষোলো ষোলো না ষোলো ষোলো না ষোলো।
সল্লক নহয়, সিল্লক। হ্যাঁ, আমার ঘরুয়া ভাষাত কয়।
হ্যাঁ,
তা প্রশ্নটা কি কর্ম?
কোন কোন শুনি।
সবাই উপস্থিত আছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এমন কোন এমন কোন জিনিস যেটা জলে ডোবে না, আবার আগুনও পড়ে না? ও ভাইজান, ও ভাইজান, দৌড়েন কে? এই এই দিয়ে এসেন। এসো এসো এসো, শোনো শোনো শোনো, পুলিশের চাকরি আপনি পাইবেন, চেষ্টা করেন পাইবেন নাকি কোন ভাই? হ্যাঁ ভাইজান, ধাঁধা নিয়ে যাচ্ছি, আকর্ষণীয় ধাঁধা।
হ্যাঁ হ্যাঁ কোন কোন
হ্যাঁ, আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ কোন
হ্যাঁ তা এ না ভাইজান,
কোন
কোশ্চিন করবো, শোনেন নাই না?
হ্যাঁ কোন শুনুন না আগত না বলুন না, কোন আরেকবার কোন।
আচ্ছা, এমন এমন কি জিনিস সেটা জলে ডোবে না, আবার আগুনও পড়ে না?
হুম হুম। আহ, কি হবে এমন বস্তু?
হ্যাঁ
এই তো খুব টেনশন ফেলে দিলেন তোমরা, ভাবা লাগে।
হ্যাঁ, বাবারে কথা তো।
আহ, খুব ক্রিটিক্যাল কোশ্চেন দিলেন তোমরা।
হ্যাঁ, আবার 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 কম নাকি?
এখন অলপ ভাবং রাখেন। আরেকবার কোন, আরেকবার কোন।
এমন কি জিনিস সেটা জলে ডোবে না, হ্যাঁ, আগুনও পড়ে না?
হ্যাঁ হ্যাঁ।
উত্তরটা কি হবে?
জল তো ডোবে না, আগুনও তো পড়ে না।
হ্যাঁ, আগুনও তো পড়ে না।
আহ, খুব টেনশন ফেলে দিলেন।
টেনশন ফেলে দিলাম না?
হ্যাঁ হ্যাঁ।
আকর্ষণীয় কিন্তু পুরস্কার আছে। এই যে রান করবে লাগছে না এই ফিল্ডের মাঝত না, হ্যাঁ, তা ভালো একটা পুরস্কার আছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা একত থেকে তিন পর্যন্ত করিম, তারপর অন্য জায়গা যাই।
কি হবে? হ্যাঁ হ্যাঁ, কোন- আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এক দুই তিন।
আ, মুই তো পালুঙে না, এই এই চেনা গেলে জান তো।
আচ্ছা, ও ভাইজান, হ্যাঁ, এমন কি জিনিস সেটা জলে ডোবে না, আগুনও পড়ে না? উত্তরটা কি হবে?
জলে ডোবে না, আগুনও পড়ে না।
আগুনও পড়ে না, চিন্তা করেন,
জলে ডোবে না, আগুনও পড়ে না।
আগুনও পড়ে না।
না, পালুম না কবার।
ঠিক আছে, আপনি তো পাইলেন না। আচ্ছা ভাইজান, এমন কি জিনিস সেটা জলে ডোবে না, আগুনও পড়ে না?
হুম।
উত্তরটা কি হবে?
জলে ডোবে না, আগুনে তো পড়ে না।
হ্যাঁ, পড়ে না।
আগুনে তো পড়ে না, জলে ডোবে না।
হ্যাঁ, উত্তরটা কি হবে? আপনাকে সময় দেবো, হ্যাঁ,
হ্যাঁ।
একত থেকে পাঁচ গণিম, যদি সঠিক উত্তর দিবের পান আকর্ষণীয় একটা পুরস্কার আছে। তাহলে আমি শুরু করলাম।
হুম।
হ্যাঁ ভাইজান, শুরু করলাম। দুইজনের ভিতরে একজন উত্তরটা দিলে হবে।
হবে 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 না।
হ্যাঁ, ভাবি চিন্তা করবেন। হ্যাঁ, এক দুই তিন চার।
হুম।
দাঁড়ান
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কোন?
দাঁড়ান, উত্তরটা জানে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বরফ বরফ বরফ।
বরফ। সাব্বাস,
কি সঠিক? সঠিক।
সঠিক, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
সঠিক সঠিক। এই যাও।
প্রিয় দর্শক, একদম সঠিক অ্যান্সার এই ভাইজান দিতে। ওই পুরস্কারটা নিয়ে আয়। এই যে ভাই পানির বোতল, এই যে ভাই পানির
বড়িয়ে বস্তু
ও ভাই, একদম মজা।
বোতল, কেমন লাগিল ভাই এই মুহূর্তে?
দোস্ত, তাড়াতাড়ি খাও, পানি খাও।
আচ্ছা ভাইজান, এ ভাইজান, এসো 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 ভাইজান, এই মুহূর্তে আপনার কেমন লাগিল?
এ, তাড়াতাড়ি খাও। চলো।
খুব ভাল লাগিল, কারণ এত গরমত রান মারি আসলাম,
মজা মজা, খুব ভাল লাগছে।
হ্যাঁ
এই পানি বোতল খাইলাম, একটা জীবন মানে ধন্য হলাম, ভাল লাগিল।
এটা এটা আমার জন্য, এটা আমার জন্য পানি বোতল নয়, এটা আমার জন্য অমৃত।
তোমার অশেষ ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আমার জন্য পানি বোতল, এটা আমার জন্য অমৃত।
অমৃত বহুদিন থেকে
অমৃত না?
একদম।
দেখিনি খেলাটা।
এই যে রান মারলেন, মুই ভাবলুম যে রান মারবে লাগছে, ওইখানে গেলে একটা ধাঁধা প্রশ্ন যদি উত্তর করেন, যদি সঠিক দিবের পায় তাহলে পানির বোতল দেন।
হুম। হুম।
এই গরমের মধ্যে যে পানি খাওয়া লাগছে না, কেমন লাগবে এই মুহূর্ত? তো বহুত সুন্দর না?
বহুত সুন্দর, বহুত সুন্দর, বহুত সুন্দর।
প্রিয় বন্ধুরা, সঠিক উত্তর দিছে, পুরস্কারটা দিয়ে দিছি। আপনাদেরকে যদি ভালো লাগি থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর শেয়ার করা ভুলবেন না। এইখানে ভিডিওটা শেষ করলাম, টাটা বাই বাই দাও।
আর এটা অনেক পাতলি লাগে।
পাত্রী লাগে, যদি পাত্রী যদি কোনোটাই আছে তাহলে আমার খবর করবেন, এই ভাই যেন আমরা
হ্যাঁ লাগে, ইয়ে
হবে
খবরটা দিয়ে
লাগে।
হবে হবে।
দেবো।
কমেন্ট করে যে কাকা লাগে।